তোমার যা মাকসাদ আল্লাহ পাক পুরা করে দিবে সব, এবং আল্লাহর সন্তুষ্টি তোমার দিকে আসবে। যেই ঘরের মধ্যে যে ব্যক্তি সবসময় মঞ্জিলটা পড়তে থাকবে কোরআনের 33টা আয়াত, সেই ঘরে জিন্নাত আসবে না, তো মানুষকে ক্ষতি করবে না, এবং তোমার আল্লাহ পাক রিজিকে অসাহাত দিবেন, বরকত দিবেন। সেই মঞ্জিলটা আমি পড়ি না। কিয়ামতের ময়দানে মানুষের দিল ঘাবড়িয়ে যাবে। কিয়ামতের ময়দানে যারা সূরা কাহফ শুক্রবারে পড়ে তার দিল ঘাবড়াবে না, দাজ্জালের ফিতনা তাকে আক্রান্ত করতে পারবে না। যে জায়গাটায় বসে সূরা কাহফ পড়ে সেখান থেকে আসমান পর্যন্ত জায়গাটা নূর দিয়ে ভরপুর হয়ে যায়। তো সেই সূরা কাহফ পড়তে আল্লাহ রাসূল বলছেন, এটা কাদের জন্য? ওয়াজ করার জন্য? শুধু মানুষকে ওয়াজ করে দিব এই জন্য? আমি পড়তে জানি না, আমি কেন পড়বো না, আমি কেন পারি না? হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি ওলামায়ে কেরামদের যারা সুলুকের রাস্তায় তাসাউফের লাইনে যারা মেহনত করে তাদেরকে বলছে, তোমরা মুনাজাতে মকবুল পড়ো। হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখে গেছে, 60টা মুনাজাত তিনি লিখাই দিয়ে গেছেন যে আমার দোস্ত আহবাব ওলামায়ে কেরাম, তোমরা এই মুনাজাতে মকবুলটা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত ডেইলি একটা মুনাজাত পড়বা। অনেক জামে মানে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হিজবুল বাহার বানাই দিয়ে গেছেন। হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, তো আপনারা দেখেন নাই, তার সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। এরা আল্লাহর কুতুব ছিল। তিনি বলছেন যে এই জবানে কোনোদিন মিথ্যা কথা বলবা না, যদি বলো তোমার জবানের বরকত থাকবে না, মানুষ হেদায়েত পাবে না। আল্লাহ ওয়ালা ফখরা আলাইহি, এই জীবনের এই অবস্থায় চলে আসছি, কোনোদিন মিথ্যা কথা জবানে বলি নাই, ইনশাআল্লাহ বাকি হায়াতে বলবো না, ইচ্ছা করেছি, আল্লাহ যেন কবুল করেন না। আল্লাহ পাক কোরআনে বলছেন, অনেক অনেক আমরা বক্তা আছি, আপনাদের জন্য ওয়াজ করে যাচ্ছি, কিন্তু সেই কথা আমল তো আমার নিজে করা দরকার আগে। আমাকে যদি আমলের মধ্যে আমি উঠাইতে না পারি তাহলে আমি কিভাবে কথা বলবো? লজ্জা থাকার কথা। তুমি আরেকজনের জন্য মাহাদি বনে গেছো, তো নিজের হেদায়েত। আফসোস লাগে, এদিকে যাবো না এখন, গেলে কথা সময় নষ্ট। আল্লাহু আকবার। একটা কথা এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, যেটা ইমাম সমাজের ইমাম সাহেবেরা আছেন অনেকে। পাকিস্তানের মুফতি শহীদ ইসলাম সাহেব, মুফতি রশিদ আহমদ সাহেব রহমতুল্লাহ, তার একটা লেখা কিতাব আছে। আমি হজের মৌসুমে যাওয়ার পরে আমাকে একজনে, এক পাকিস্তানি ভাই কিতাবটা আমাকে হাদিয়া দিলেন। কিতাবটা মোতালা করতে খুব মজাই লাগে, মোতালা করতেই ভালো লাগে। বড় মানুষ লিখছেন, তিনি শহীদ হয়ে গেছেন। ওলামায়ে কেরাম একটা হাদিস নিয়ে মুফতি সাহেব হুজুরকে প্রশ্ন করেছেন। কোরআন হাদিসের মধ্যে একটা কথা আছে, আপনারা বুঝবেন, শুধু ওলামারা বুঝবেন তা নয়, আপনারা বুঝবেন। ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। আমাদের দেশে মক্তবে নুরানিতে পড়ায় ফজলুল আলিমি আলাল আবিদ, একজনকে বলা হয় আলিম, আরেকজনকে বলা হয় আবিদ।
আলেম যিনি, তিনি 12 বছর 14 বছর পর্যন্ত বিছনার সাথে ঘষাঘষি করে ওস্তাদের সামনে বসে বহু লেখালেখি করে রাত্র জেগে অনেক কষ্ট করে মেহনত করে ওনাকে এলেম হাসিল করতে হয়। এলেমটা এমন জিনিস নয়, হ্যাঁ এটা কারো কারো বেলায় হয়, খুব কম, হাজারে 10,000 2,000 5,000 একজন হয়তো আল্লাহ পাক দিয়ে থাকে। সেটা এলমে ওহাবি। একটা এলমে কাসাবি আর একটাকে এলমে ওহাবি বলে। ওহাবি মানে আমাদের দেশে যে ওহাবি বলে এটা না, কি আছে না না আছে? এরকম একটা কথা আমাদের দেশে আছে না নাই? হাম ইহা ভি হাই ওহা ভি হাই, তো ওহাবি বলে ওহাবি। তাই ভালো কথা, মাশাআল্লাহ, ওহাবি বললে তো খারাপ না, এটার নামটা তো আমরা খুশির কথা, কারণ ওহাব শব্দটা তো আল্লাহ পাকের নাম, সুবহানাল্লাহ। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, কোরআন শরীফের কথা। তো সেখান থেকে ওয়াহাবি যদি হয় তাহলে আমাদেরকে বলবে বেশি বেশি আল্লাহ পাকের ওয়াহাব শব্দটা হচ্ছে বেশি বেশি দান করনেওয়ালা, আল্লাহ বেশি দান করেন। তো আমাদেরকে সেই হিসাবে ওয়াহাবি বললে তো ভালো কথা, আমরা বেশি বেশি দান করব। তো তারা না বুঝি বলে। তো এটা ওই ওয়াহাবি নয়, এটা হলো এহাবা ইয়াহিবু হেবাতান ওয়াহাবাতান, দুই রকম ইয়াতে মাসদার আসে, যেটা আল্লাহ পাকের তরফ থেকে সরাসরি কোনো বান্দাকে দান করা, আল্লাহ পাকের তরফ থেকে সরাসরি মিডিয়া ছাড়া, মাধ্যম ছাড়া দিয়ে দেন, এটাকে ওহাবি বলা হয়। আর একটা কাসাবি, মেহনত করে রাত্র জেগে ওস্তাদের সামনে বসে খাইয়া না খাইয়া বহু মেহনত করার পরে হাসিল করা। তাইলে যারা এমনি আমরা আলেম হইতেছি, এদের 10 বছর 12 বছর 14 বছর অত্যন্ত মেহনত করে পড়ালেখা করতে হয়, এটা কামাই করতে হয় মেহনত করে। আর কাহাকেও আল্লাহ পাক কুদরতের দ্বারা সিনার মধ্যে ঢাইলা দেন। যেমনটা দেখেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক সরাসরি ঢাইলা দিছে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, যিনি সমস্ত আলেমদের বড় মুরব্বী ছিলেন, তার মতো আলেম 300 বৎসরের ভিতরে জন্ম হয় নাই, এত বড় আলেম। তিনি বলেন, আমি হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তার দরবারে, আগের পিছনে অনেক কথা সেটা নয়, তো বসতাম, হযরতের কাছে মুরিদ হয়েছে। তো আগে মাঝে মধ্যে আমার দিলের মধ্যে ছিল, হুজুর তো এত বড় আলেম না, হুজুর তো মাত্র কাফিয়া পর্যন্ত পড়ছে। আমার কথাগুলি কি বোঝা যাচ্ছে? এই কষ্ট হইতেছে মানে অসুবিধা নেই, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান আসতেছে, আমি মাঝখানে কিছু সময় নষ্ট করতেছি, অসুবিধা হইতেছে? তো হুজুর কাফিয়া পর্যন্ত পড়ছে। আর গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, খলিল আহমদ চারমি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম যারা যারা আছেন এরা অনেক বড় আলেম, অনেক বড় আলেম। তো গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনি মনে করতেন যে আসলে আমাদের পীর, আমাদের মোর্শেদ হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আমাদের বাংলাদেশে যত, পাকিস্তানে যত পীর সাহেব এখন নাম শুনতেছেন, ওনার পীর, ওনার পীর, ওনার পীর, সমস্ত পীর সাহেবদের গোড়া হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, সেই গোড়া যেখানে উনি এত বড় আলেম ছিলেন না, অত বড় পড়ে নাই, মুহাদ্দিস মুফতি হয়ে একেবারে এখন উলুমে হাদিস ফুনুনাত, হ্যাঁ, এগুলি পড়ে নাই। যার কারণে স্বাভাবিক বড় আলেমদের ভিতরে একটা অসওয়াসা আসে, এলেমের একটা গর্মি আছে। এলেমের কি আছে? একটা গর্মি আছে। আমি তো বড় আলেম, আমি এই বুখারী পড়াই, আমি অমুক কিতাব পড়াই, আমি ফুনুনাতে আলিয়া পড়ছি, আমি মাইবুজি পড়ছি, সাড়ে চোখমণি পড়ছি, কত কত কথা বলে না। একটু একটা এলেমের গরমের চোটে ওনার কথার ভাব ঢঙ্গই আলাদা, এটা এলেমের গরম। এই জন্য এই গরম এলেম ওয়ালাদেরকে বলে খবরদার, এই এলিমের দ্বারা তুমি আল্লাহ নূর পাইবা না যদি সত্যিকার এলেমকে নিজের দিলের মধ্যে ফিট করতে না পারো। এলিমের গরমের চোটে গরম এলিমটাকে যদি তুমি এটারে পায়ের নিচে দিয়ে এমনি দাবাইতে না পারো, তুমি উপরে উঠতে পারবে না, তোমাকে এলেমে শেষ করে দিবে। যেমনটা শয়তানকে শেষ করেছে, তুমি এলেমের গরমে অনেক সময় শেষ হয়ে যাবে। সর্বনহব মন্তকমরা সুখতি আতশে ইশকে খুদা আফরোখতি। আফসুস, বলে যে এই এলিমগুলি তো আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম মাত্র, আর এটাকে যদি তুমি আসল বানাইয়া লইলা তাহলে আসলে কিছু পাইলা না। এটা একটা রাস্তা দেখাই দেবে, কিন্তু তুমি রাস্তায় যাইয়াই তুমি অনেক কিছু হয়ে গেছো মনে করো না। এই জন্য গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হজরতের দরবারে মাঝে মধ্যে তো এটা দিলের মধ্যে ছিল, কিন্তু আমরা যখন ওনার সামনে যে এখানে বসতাম, হজরত যখন কথাগুলি বলতেন আশ্চর্য লাগতেছে এই কথা বলে করতে গিয়ে। বিশাল বিশাল হাদিসের মজমুনগুলি, ব্যাখ্যাগুলি হজরত যখন বলা শুরু করেন আমরা অবাক হয়ে যাই যে এটা তো বড় বড় মুহাদ্দিসরাও চেষ্টা করে গবেষণা করে বলা কষ্ট হয়ে যায়, হজরত এগুলি কিভাবে বলেন? তখন গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ পাক যে কারো সিনার মধ্যে এলেম ঢাইলা দেয়, এটার বাস্তব হলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এই জন্য আল্লাহু আকবার। তো বলতেছিলাম বহু বহু আলেম ভাইরা ওনারা এই হাদিসের উপরে একটা ইশকাল করলেন, প্রশ্ন করলেন মুফতি সাহেব হুজুরের কাছে যে হুজুর, অনেক সময় বলা হয় আলেম ওলামারা তারা মাদ্রাসায় পড়ায়, মসজিদে ইমামতি করে, দাওয়াত তবলিগের কাজ করে, বিভিন্ন কাজ, কিন্তু আল্লাহ রসুল বলছেন এই আবেদ যে আছে, আবেদ মানে তিনি অত বড়, হ্যাঁ, ফরজ ওয়াজিব মুস্তাহাব সম্পর্কে তার এলেম আছে, মকরুহাত সম্পর্কে এলেম আছে, জায়েজ নাজায়েজ সম্পর্কে এলেম আছে। এরকম একজন মানুষ তার এলেম দিয়া ইবাদত বন্দেগী করতে করতে তার নাম হয় আবেদ। কি নাম হয় বাবা বলেন দেখি? আবেদ। উনি অনেক ইবাদত গুজার। আর আরেকজনকে বলে আলেম। আলেম মানে হলো ওই যে হাদিসের গ্রন্থ, তাফসীর, ফিকহ ইত্যাদি এগুলি পড়ে পড়ে অনেক কিছু এলেম অর্জন করেছে, তাকে বলে আলেম।
তো আল্লাহ রসুল বলছেন ফজলুল আলেমে আলাল আবেদ, এই যে যিনি আবেদ, যিনি ওনার উপরে একজন আলেমের মর্যাদা কিরকম, যেরকম রসুল বলেন আমি রসুলের মর্যাদা তোমাদের একজন সাধারণ সাহাবীর উপরে, তোমাদের একজন সাধারণ সাহাবীর মর্যাদা আমার কাছে রসুলের কাছে কেমন বলেন, কোনো মিলানো যাবে? কোনো মিল নেই। যখন আল্লাহ রসুল বলেন একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা এত বেশি, যেমন আমি রসুলের মর্যাদা তোমাদের সাধারণ একজন সাহাবীর কাছে। তখন এই কথাটা শোনার পরে ওলামায়ে কেরাম মুফতি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্নটা করলেন, তো সেই হিসাবে আলেমের মর্যাদা আল্লাহ রসুল এত দিয়ে গেলেন, সেখানে তো বেশি ব্যাখ্যা নাই, আলেম বলছেন। এখন সেই আলেম সাহেব উনি তাহাজ্জুদ পড়ে না, উনি ইশরাক পড়ে না, উনি আওয়াবিন পড়ে না, উনি জিকির আজকার করে না, উনি মোরাকাবা মোশাহাদা করে না, উনি ওনার মাদ্রাসায় পড়ানো নিয়ে ব্যস্ত, ইমামতি করার পরে বাস যতটুকু করলো বাকি সময় এই কিতাব মোতালা করে। তো আমাদের তো আর এত কিছু করা লাগে না। কথাটা বুঝতে পারতেছেন? কথা না বুঝলে কিন্তু কথা বুঝে আসবে না। যে উনি মাদ্রাসায় পড়ায়, তবলিগ করে, এগুলি সব মানুষকে নিয়ে ফিকির করতেছে, কিন্তু ওই ব্যক্তিগত উনি নিজে অত আমল করে না। ওইটাই ওনার বড় আমল, উনি তবলিগ করে, ওইটাই ওনার বড় আমল যে উনি নামাজ পড়ায়, ওইটা ওনার বড় আমল যে উনি ছাত্র পড়ায়। তো উনি নিজে ব্যক্তিগত যে নিজে কিছু আমল করবে সেটা করে না, এই যার কারণে অসুবিধা তো নাই। যেহেতু রসুল বলছেন এরকম একজন ওইগুলি কাজ করলে তারা আবেদ বলে, আর ওগুলি না করলেও একজনকে আলেম বলে। তো আলেমের মর্যাদা আবেদ থেকে অনেক বেশি, আবেদ থেকে আলেমের মর্যাদা অনেক বেশি। মুফতি রশিদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এই প্রশ্নটা, এই হাদিস পেশ করলেন। তিনি তার বয়ানের মধ্যে, আফসুস, এটা বড়দের কথা তো, নকলে কুফুর কুফুর না বাসা, বড়দের কথা তো, সেদিন আমি এটা নকল করতেছি, এই কথাটা আমার মতো মানুষের জবানে বলাটাও সাজে না, কিন্তু উনি বলছেন। উনি কি বলছেন? যে আলেম ইলম হাসিল করার পরে ওনার কাছে নফল থাকবে না, আওয়াবিন থাকবে না, ইশরাক থাকবে না, জিকির আজকার থাকবে না, তাহাজ্জুদ থাকবে না, মোরাকাবা মুশাহাদা থাকবে না, উনি তো আসলে ইলিমের সাথে গাদ্দারি করেছে, ইলিমের সাথে বেওফাই করেছে। উনকো আলেম কাহিনী কি লায়ক হি नहीं है, তাকে আলেম বলাটাই উচিত নয়। মুফতি রশিদ আহমদ সাহেব বলছেন। কারণ যে আলেম ফজলুল আলেমে আলাল আবিদের রসুল যে হাদিসের কথা, যে আলেমের কথা বলছেন, এই আলেম ওরকম আলেম হবে যার কাছে এই সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, নওয়াফিল সবকিছু থাকবে, তারপরে সে ওই আল্লাহ রসুলের কথা অনুযায়ী ওইরকম আলেমের কথা রসুল বলছেন। তুমি আমল করবা না, কিছু আলেম শিকার পরে নিজকে নিজে আলেম মনে করতেছো, উনকো আলেম কাহিনী কি লায়কই নিয়ে হয়, সে আলেম বলার উপযুক্তই না। এই জন্য তিনি এই কথা বলার পরে সবাই মাথা নিচু করে ফেলছেন। পাকিস্তানের কথা।
কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আসছে, হাফিজে কোরআন, আল্লাহ তাকে কোরআন দিয়েছেন সিনার মধ্যে। সে রাত ভরে যদি সবসময় ঘুমাইয়া থাকে, কোরআনের হক আদায় করলো না। সে তাহাজ্জুদে, নফল নামাজে ইত্যাদির মধ্যে কোরআন খতম করতে থাকবে, কোরআন পড়তে থাকবে, এটা কোরআনের হক। আপনি বাস আলেম হইলেন, হাফিজে কোরআন হইলেন, কোথায় ইশরাক চলে যায়, কোথায় আওয়াবিন চলে যায়, কোথায় নফল চলে যায়, কোথায় তাহাজ্জুদ চলে যায়, এটা খবরই নাই। উনি বলেন যে আমি সময় পাই না, আমি তো কিতাব মোতালা করি, ছাত্র পড়াই। মসজিদে নামাজটা পড়ে দেওয়ার পরে ইমাম সাহেব নিজে ইচ্ছা করলে আওয়াবিন পড়তে পারে, কিন্তু বহু বহু ইমাম সাহেব এমন আছে আমাদের সমাজে আছে, উনি ওই মাগরিবের পরে টিউশনি দুইটা করে। হ্যাঁ, অনেক আগের কথা, আমাদের মসজিদে দিয়াজিতে তখন তো ছোট্ট টিনের ঘর ছিল। তো আমার মুয়াজ্জিন সাহেব ওই তখন এত খাদেম ছিল না, এত মুয়াজ্জিন, এত ইমাম, এত লোক ছিল না। ইমাম আর মুয়াজ্জিন আমরা দুইজনেই ছিলাম। তো বেচারা মাগরিবের পরে টিউশনি আছে। এখন আমি আসলে বলতে কি, আমি টিউশনি তেমন করতাম না, এটা আমার অভ্যাস ছিল না। মসজিদে নামাজ পড়ে বসে একটু আওয়াবিন পড়তাম। তো মুয়াজ্জিন সাহেব আরেকজন মুসল্লিকে ডাইকা ওনার কাছে টিপতালা এটা খুইলা দিয়া ওনার সামনে রেখে দিয়া উনি চলে যেতেন। তার মানে উনি তো টিউশনি করবে। এই জন্য আমি নামাজ শেষ করে আসছি, আমরা বাইরে যাই, সারা মসজিদে একজন আওয়াবিন পড়নেওয়ালা আর নাই, বাস টিপতালাটা লাগিয়ে দিয়ে আসছি। উনি আবার সময় মতো আইসা তালা খুইলা এশার নামাজের আজান দিতেন। তো আল্লাহ শুকুর, ওই জমানার থেকে নিয়ে এখন আমাদের মসজিদে মাগরিবের পরে কত আওয়াবিন পড়নেওয়ালা, কত আল্লাহর বান্দা। শুরু করেছিলাম আমরা ওই সময়, টিনের ঘর, ওই সময় ভাঙাচোরা ঘর, যেটা আপনারা দেখেছেন যে আপনাদের চোখের সামনে। মার কাছে মামার বাড়ির গিয়ে লাভ নাই বাস্তব না হলে। সেইখানে এতেকাফ করা একটা মানুষকে, আমি যখন আসলাম সেখানে এক বছর পরে এতেকাফ করবে, এখন একজন মানুষও নাই। পরে একজন মানুষ ওই বস্তিতে থাকে, তাকে খানা এবং টাকা পয়সা দিয়া এতেকাফে বসানো হয়েছে। তো আমি ওই বছর আসার পরে ওই বছরটা কেটে গেল। আমি পরে বললাম যে এটা একটা আশ্চর্য কথা, এটা তো মাসালা জায়েজ নেই। টাকার বিনিময়ে যদি কাউকে মসজিদে এতেকাফে বসানো হয়, পুরা মহল্লাবাসী গুনাহগার হবে, এই এতেকাফ হবে না। আর যিনি এতেকাফ করলেন ওনার কোনো সওয়াব নেই, উনি তো টাকার আশাই বসছে। বাস ওই বছরটা চলে গেল। পরের বছর চিন্তা করলাম, এলান করলাম যে মসজিদে এতেকাফ না করলে পুরো মহল্লাবাসী গুনাহগার হবে, কেউ আসেন নাকি? একজনও পাওয়া গেল না। তখন মনে মনে নিয়ত করছি, আল্লাহ ওয়াজ তো মানুষেরই করতেছি, তা আমিও তো মানুষ, আমিও তো মানুষই। নিয়ত করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তৌফিক দাও, আমি এই 10 দিন আমি এতেকাফ শুরু করি। আমি শুরু করছি সেই বছর, আল্লাহ পাকের শুকর, সে আজকে প্রায় 40 বছর হয়ে আসছে।
আমি শুরু করার পরে পরে হইতে হইতে এখন ডিআইটি মসজিদে 80 জন 100 জন এতেকাফ করে, কিন্তু ওই সময় একজন মানুষ পাওয়া যায় নাই। কিন্তু শুরু আগে আমাকে করতে হয়েছে, এখন তো 100 জন মানুষ এতেকাফ বসে। এই জন্য দোস্ত, এটা বলার উদ্দেশ্য হলো ওয়াল্লাহ কসম বা খোদা ওয়ালা ফখর আলাই, শুধু আমল আমাকে করতে হবে, শুধু মানুষের জন্য নয়। আমি আওয়াবিনের কথা মানুষকে বলবো, আমি আওয়াবিন পড়বো না, আমি ইশরাক করবো না, আমি কাছে তাহাজ্জুদের কিছু আমল থাকবে না, আমি জিকির আজকার করবো না, আমি তেলাওয়াত করবো না, হ্যাঁ, আমি মানুষের জন্য ওয়াজ করি। কিছুদিন আগে এক মাদ্রাসায় শুক্রবার দিন মাহফিল করলাম, সেখানে বললাম যে আজকে তো সূরা কাহাফ পড়ার সময়টা চলে গেছে শুক্রবার দিন, কারা কারা আছেন দেখি হাত তোলেন। মানে 4-5 জন ছাত্র হাত তুলছে। বললাম যে আল্লাহ আফসোস লাগে, এটা মাদ্রাসা, আপনারা সারাদিন কি করছেন, এই মাহফিল নিয়ে ব্যস্ত ছিলেন, সূরা কাহাফটা পড়তে পারলেন না। সূরা কাহাফ যেখানে পড়লে আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে মানুষের দিল ঘাবড়িয়ে যাবে, কিয়ামতের ময়দানে যারা সূরা কাহাফ শুক্রবারে পড়ে তার দিল ঘাবড়াবে না, দাজ্জালের ফিতনা তাকে আক্রান্ত করতে পারবে না। যে জায়গাটায় বসে সূরা কাহাফ পড়ে সেখান থেকে আসমান পর্যন্ত জায়গাটা নূর দিয়ে ভরপুর হয়ে যায়। তো সেই সূরা কাহাফ পড়তে আল্লাহ রাসূল বলছেন এটা কাদের জন্য? ওয়াজ করার জন্য? শুধু মানুষকে ওয়াজ করে দিব এই জন্য? আমি পড়তে জানি না, আমি কেন পড়বো না, আমি কেন পারি না? হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি ওলামায়ে কেরামদের যারা সুলুকের রাস্তায় তাসাউফের লাইনে যারা মেহনত করে তাদেরকে বলছে তোমরা মুনাজাতে মকবুল পড়ো। হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখে গেছে, 7টা মুনাজাত তিনি লিখাই দিয়ে গেছেন যে আমার দোস্ত আহবাব ওলামায়ে কেরাম, তোমরা এই মুনাজাতে মকবুলটা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত ডেইলি একটা মুনাজাত পড়বা। অনেক জামে মানে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হিজবুল বাহার বানাই দিয়ে গেছেন। এগুলি বললে অনেক লম্বা কথা, ওইদিকে যাবো না। ওইটা তোমার যা মাকসাদ আল্লাহ পাক পুরা করে দিবে সব, এবং আল্লাহর সন্তুষ্টি তোমার দিকে আসবে। হিজবুল বাহার পড়ো, হ্যাঁ, মঞ্জিল পড়ো। হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস তিনি বলে গেছেন যে ঘরের মধ্যে যে ব্যক্তি সবসময় মঞ্জিলটা পড়তে থাকবে কোরআনের 33টা আয়াত, সেই ঘরে জিন্নাত আসবে না, তো মানুষকে ক্ষতি করবে না, এবং তোমার আল্লাহ পাক রিজিকে অসাহাত দিবেন, বরকত দিবেন। সেই মঞ্জিলটা আমি পড়ি না। দালাইলুল খায়রাতের মধ্যে লিখেছেন এবং হাদিসের মধ্যে ফাজাইলে দুরুদের মধ্যে অনেক কথা লিখেছেন। আল্লাহ রসুলের উপরে যত বেশি দুরুদ পাঠ করা হবে সে কিয়ামতের ময়দানে আমার তত বেশি কাছে আসবে। আমি সারাদিন কতবার দুরুদ পড়ছি, সেখানে দুরুদেরও আমল দেওয়া আছে। এগুলি যদি আমরা ওলামাই কারাম না করি তাই সাধারণ মানুষরা করবে। এই জন্য দোস্ত, মানুষের উপরে মিথ্যা তহমত আসার মতো কাজ কেন করব? যিনি করছেন তিনি কেন করলেন? তিনি যেহেতু এই উল্টা কাজ করার কারণে আপনাদের মনে কষ্ট গেছে, উনি হুজুর মনে হয় জবানটা নষ্ট করলো, উনি আসলো না কেন, এই যে মনে কষ্টটা আসলো, একজন আল্লাহ ওয়ালার উপরে এই হদবগা তোহমত দিলা, তো মনে রাখবো ফাজান লিল হারব, তুমি তৈয়ার হয়ে যাও। আল্লাহর একজন অলির মনে কষ্ট কেন দিয়েছো? আল্লাহ পাক বলেন আমি তোর সাথে লড়াই করার জন্য তৈয়ার, তুই আমার বন্ধুকে কেন কষ্ট দিলি?
কেন কষ্ট দিলি? এই জন্য দোস্তগুলি মনে রাখা দরকার। তো আমি আয়াত পড়েছিলাম ছোট্ট একটা, এতক্ষণের কথাগুলি আমার আপনারা বিরক্ত হয়েছেন না, আমাকে মাফ করে দিবেন। কথা সবসময় বলার সুযোগ হয় না, বলছি, আমি বলছি কলিল হক ওয়ালাউ কানা মুররান। যেহেতু ইমাম সমাজ, ইমামরা যদি ভালো হয়, ওনারা যদি আমলওয়ালা হয়, আল্লাহ পাক সমাজকে ওরকম আমলওয়ালা বানাবে। যেই মসজিদের ইমাম যত বেশি আমলওয়ালা হবে, সেটার আসর মুসল্লিদের মধ্যে যে পড়বে, মুসল্লিদের মধ্যে পড়বে। ইমাম যখন আমল শুরু করবে, মুসল্লিরা দেখতে দেখেছি হুজুর এত আমল করতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমি ছোট্ট আয়াত পড়েছি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরিফ বিন হাবিব সাহেব তিনি আয়েশা পড়ছেন এখানে ইনশাআল্লাহ। এই যে এখানে স্টেজে আসলেই বাস আমি কথা শেষ করে দিচ্ছি। তো ছোট্ট কথাটা যেটা বলছি, এটা আমার জন্য, হুজুরদের জন্য, ইমাম সাহেবদের জন্য, মুসল্লির জন্য, সবার জন্য। কি আমা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এ দুনিয়ার মানুষেরা, এই কথা কি মনে করেছো যে আমি তোমাদেরকে খামাখা বানাইছি, অযথা বানাইছি? শুধু এমনি শুধু তোমাদের হায়াতটা কাটাই দিবা, তোমরা আমার কাছে আসতে হবে না? এই কথাটা শুধু সংক্ষেপে এই কথাটা আমি বলেই হুজুর আসতেছে, মাইক ছেড়ে দিচ্ছি। দোস্ত, এই কথা আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। আল্লাহ পাক বলছেন, আল্লাহ কি আমাদেরকে অযথা বানাইছেন কিনা বলেন না কথাটা? অযথা বানাইছে? হিসাব নিকাশ দেওয়া লাগবে না, আমল নিয়ে যাওয়া লাগবে না, ওয়াজ শুনবো আর নামাজ পড়বো না, তাই এই জন্য ওয়াজ শুনবো, ওয়াজ শুনবো হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে। এই জন্য আমরা বহু দোস্তরা নামাজ পড়ি না, ওয়াজ শুনেই বাস কলিজাটা খুশি করে বাড়ি চলে যায়, নামাজই হই না।